দেখুন, এখন এই সব কোশ্চেনটা না করে আমার মনে হয় বেটার হয় আজকে যেটা করতে এসেছি সেই কোশ্চেনটা বলুন।
প্লিজ এই এই প্রজেক্টটা সম্পর্কে,
প্রজেক্টের বিষয়ে আপনারা জিজ্ঞেস করুন, বেটার হয় এটা।
এই প্রজেক্টের উদ্বোধন কাজ শুরু করেছিলেন আমাদের প্রধানমন্ত্রী, আপনি উপস্থিত ছিলেন এখানে।
হুম
তারপরে এই প্রোগ্রেস কতটা হলো এবং এর ক্যাপাসিটি কি, এটা দিয়ে বাণিজ্যিক কি সফলতা আসতে পারে?
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে গঙ্গা বিলাস যে অভিযান হয়েছিল তার মাধ্যমে আমরা একটা ট্রায়াল করেছিলাম যে আমরা বানারস থেকে ডিব্রুগড় পর্যন্ত আমাদের যে গঙ্গা বিলাস চলেছে তার মাধ্যমে আমরা একটা ধারণা নিয়েছি যে, কারণ বহুবার শোনা গেছে যে এর ভেতরে সিলটেশন পড়ে বিভিন্ন সমস্যা তৈরি হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়। আমাদের সেই যে সফরটা সেটা সম্পূর্ণভাবে ভালো হয়েছিল। এখন বিষয় হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রীজির যে চিন্তাভাবনা আছে যে হলদিয়া থেকে বারাণসী পর্যন্ত এখানে ছোট ছোট ব্যবসায়ীদের, এখানে মানুষদের নিত্য প্রয়োজনীয় যাতে যাতায়াত ব্যবস্থা সুবিধা হয়, তার জন্য নদীর যে নাব্যতা, নাব্যতাকে আরও বেশি পরিমাণে সুন্দর করবার জন্যে আমরা এই ড্রেজিংয়ের ব্যবস্থা করেছি। প্রায় পাঁচ হাজার কোটি টাকা খরচ হবে আপনার হলদিয়া থেকে বেনারস বেনারস পর্যন্ত। এখন বিষয় হচ্ছে গিয়ে যে এই আজকে এখান থেকে হলদিয়া থেকে আমাদের এই কাটার সেকশন যে ড্রেজার আছে, দুটো কাটার সেকশন ড্রেজার দিয়ে আমরা এখান থেকে শুরু করছি, পুরো একদম বানারস পর্যন্ত যাবে। এবং এটা হচ্ছে আমাদের নিজেদের দপ্তরের কাটার, এবং এরপরে আমরা পিপিপি মডেলের কাটার দিয়ে আরও চারটে কাটার দিয়ে আমরা শুরু করব। এবং আমরা চাইছি যে ডিব্রুগড় পর্যন্ত যাতে আমাদের এই বিভিন্ন ধরুন শুধু মালবাহী জাহাজ নয়, সেখানে আপনার ট্যুরিজমের জন্য আমাদের ক্রুজ, এই আমাদের পারাপার করবার জন্য আমাদের টার্মিনালগুলো তৈরি হচ্ছে, বাষট্টিটা প্রায় টার্মিনাল তৈরি হবে আমাদের। তো এই এলাকাটাতে যদি আমরা এই সফলতাটাকে নিয়ে আসতে পারি, আমি মনে করি যে পশ্চিমবঙ্গ তথা এই কটা রাজ্যের অর্থনৈতিক দিক থেকে যে কটা রাজ্য থেকে আমরা বিলংস করব, অর্থাৎ গঙ্গা যে কটা রাজ্যের উপর থেকে বয়ে গেছে, তো বিশেষ করে এই কয়টা রাজ্যের উপরে ইকোনমিক্যালি সবচাইতে বড় এফেক্ট পড়বে, এটা আমার মনে হয়। যার জন্য মাননীয় এই মাননীয় প্রধানমন্ত্রীজির এই সদিচ্ছাকে আমরা পূরণ করতে চলেছি আগামী দিনে।
টার্গেট কি রয়েছে আগামী আহ, কবে থেকে পরিবহন চালু করবেন বলে মনে হয়?
না, পরিবহন অলরেডি চলছে, অলরেডি চলছে। এটার পরিমাণ বাড়াতে গেলে আমাদের ড্রেজিংটা প্রয়োজন, কারণ নদীর সব জায়গাতে নব্যতা সঠিক নেই। আমি তো উদাহরণ দিয়েই বললাম যে যখন গঙ্গাবিলাস গেছে তখন সেটা সুন্দরভাবে গেছে, কিন্তু আরও বেশি পরিমাণে যাতে আমরা বিজনেস বাড়াতে পারি, ভ্যাসেলসগুলোকে আমরা সঠিকভাবে যাতায়াত করাতে পারি, লোকাল বিজনেসগুলো বাড়াতে পারি, তার প্রচেষ্টা আমাদের চলছে। যার জন্যই এই আমাদের ড্রেজিং আমাদের আইডব্লিউ এর পক্ষ থেকে এটা করা হচ্ছে। আমাদের সঙ্গে চেয়ারম্যান, এখানের ভাইস চেয়ারম্যানও আছে, আর আমাদের ভাইস চেয়ারম্যান অফ আইডব্লিউআইও আছে।
যাবে।